প্রবীর বিশ্বাস, শুভ সকাল এবং স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আপনাকে।
শুভ সকাল।
আপনাদেরও শুভ সকাল এবং স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আপনাদের এবং বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে। সকাল থেকেই সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে আমরা যেখানটিতে রয়েছি গল্লামারী স্মৃতিসৌধ, সেই স্মৃতিসৌধের শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণের মধ্য দিয়ে শুরু হয়েছে আজকের কর্মসূচি, স্বাধীনতা দিবসের কর্মসূচি। এবং প্রথমেই শ্রদ্ধা নিবেদন করেছিল জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা খুলনা জেলা এবং মহানগর ইউনিট। এর পরপরই বিভাগীয় প্রশাসন, বিভাগীয় প্রশাসনের বিভিন্ন দপ্তর, জেলা প্রশাসন, জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তর, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু শ্রদ্ধা নিবেদন করেছে। এবং এখনো পর্যন্ত যে শ্রদ্ধা নিবেদনের সেই পালাটা যেটি শুরু হয়েছিল সেটি কিন্তু এখনো চলমান রয়েছে। এবং আপনাদেরকে জিনিস বলি যে গল্লামারী এই যে জায়গাটিতে স্মৃতিসৌধ, সেটি একটি স্মৃতি বিজড়িত জায়গা এবং 1971 সালে এই জায়গাটিতে এই অঞ্চলের মানুষদের হত্যা করে, এখানে তখন একটি নদী ছিল ময়ূর নদ, যেটি এখন আসলে মরাখালে পরিণত হয়েছে। তখন নদীটি বেশ উত্তাল ছিল এবং সেই নদীর পাড়ে মানুষদেরকে এনে হত্যা করে এখানে সেই মরদেহগুলো ফেলে রাখা হতো। এবং বলা হয় যে স্বাধীনতার পরে এই জায়গা থেকে কয়েক ট্রাক শুধুমাত্র মানুষের হাড় এখান থেকে স্থানান্তরিত করা হয়েছে। তাহলে বোঝাই যায় যে কি পরিমাণ মানুষ এখানে সেই সময় হত্যা করা হয়েছিল, সেটি আসলে এখনো পর্যন্ত অগণিত। যারা এটা নিয়ে গবেষণা করেছে এই তথ্য আসলে এখনো পর্যন্ত বের করতে পারেনি কতজনকে এখানে মারা হয়েছিল, কতজনকে মেরে এখানে আনা হয়েছিল এবং তারা কারা ছিল, এর কোনো উত্তরই এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে সেই স্মৃতি বিজড়িত জায়গাটিতে মানুষ আসলে শ্রদ্ধা নিবেদন করে 16ই ডিসেম্বর, একই সাথে 26শে মার্চ এই দুটো সময়ে এবং 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসের দিনও এখানে শ্রদ্ধা নিবেদন করে সকলে তৃপ্ত হন এবং জাতিকে স্মরণ করেন। আজকে যারা শ্রদ্ধা নিবেদন করেছেন তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার লোকের সঙ্গে। তারা বলেছে যে 1971 সালে যে স্বপ্ন নিয়ে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল এবং 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই স্বাধীনতা ছিল সাম্যের, সেই স্বাধীনতা ছিল ঐক্যের, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, একই সঙ্গে ধর্ম নিরপেক্ষতা, এই যে চারটি মূলনীতি নিয়ে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল এবং পরবর্তীতে স্বাধীনতা অর্জন, সেই জায়গাটিকে দেশের এই পট পরিবর্তনের পরে মানুষ আবারও নতুনভাবে ভাবতে শিখেছে। তবে এটুকুন সবাই বলেছে, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল সেভাবে একটি আগামী বাংলাদেশ গঠিত হবে। যে কোনো সংকটে, যে কোনো সমস্যায় সকলে একত্রিত হবে এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেই এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই দেশ হবে সম্পদশালী, এই দেশ হবে সম্প্রীতির, এই দেশ হবে উন্নয়নের, এমনটি কিন্তু সকলেই মনে করে।
প্রবীর বিশ্বাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ
রুবেল, শুভ সকাল।
এবং স্বাধীনতা দিবসের শুভেচ্ছা রুবেল।
শুভ সকাল এমদাদ এবং রুনিয়া, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের সবাইকে জানাই মহান বিজয় দিবস, মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে মহান স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু সিরাজগঞ্জ সহ সারা দেশব্যাপী কিন্তু চলছে নানা আয়োজন। আয়োজনের একটি অংশ দেখানোর চেষ্টা করি। সকালে কিন্তু আসলে মূলত সূর্যোদয়ের সাথে সাথে শহীদদের যে স্মৃতিস্তম্ভ আছে সেখানে কিন্তু আসলে ফুলের শ্রদ্ধা জানিয়ে কিন্তু শুরু করেছেন দিনব্যাপী তাদের নানা কার্যক্রম চলবে, দিনব্যাপী নানা অনুষ্ঠান। কথা বলতে চাচ্ছি এখানকার প্রশাসনিক কর্মকর্তা যিনি, তার সাথে। দিনব্যাপী আপনার এখানে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে কি কি আয়োজন থাকছে?
আমাদের অলরেডি আমাদের জাতি মানে স্মৃতিস্তম্ভে, উপজেলা স্মৃতিস্তম্ভে শহীদদের উদ্দেশ্যে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি। আমাদের সকাল 8:30টায় আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয় মাঠে কুচকাওয়াজ অনুষ্ঠান আয়োজিত হবে। এরপর মুক্তিযোদ্ধা সংবর্ধনা হবে সকাল 11টায়। আমাদের 26শে March মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে বাচ্চাদের মধ্যে আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তার পুরস্কার বিতরণীয় হবে।
ধন্যবাদ আপনাকে। রয়েছেন আমার সাথে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা রয়েছেন, তারা আমার সাথে রয়েছেন। কথা বলবো একজন জাতির শ্রেষ্ঠ সন্তানের সাথে। স্বাধীনতার 54 বছর পরে এসে আপনারা কেমন বাংলাদেশে দেখতে চাচ্ছেন?
আমরা এই দেশটাকে শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত এবং বৈষম্যমুক্ত দেশ হিসেবে আমরা দেখতে চাই।
ধন্যবাদ আপনাকে। রয়েছেন নতুন এবং প্রজন্ম রয়েছেন এবং তারাও কিন্তু আসলে কেমন বাংলাদেশ দেখতে চায় স্বাধীনতার এত বছর পরে এসে, সেটিও আমরা জানতে তাদের সাথে কথা বলতে চাচ্ছি। স্বাধীনতা এত বছর পরে এসে কেমন বাংলাদেশ চান আপনারা?
স্বাধীনতা দিবসে আমাদের একটাই প্রত্যাশা যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই দেশ স্বাধীন করেছিল আমাদের দেশের বীর মুক্তিযোদ্ধারা, আমাদের দেশের মানুষ, সেই স্বাধীনতা কিন্তু আমরা আজকে ভোগ করতেছি না। এই দেশে আজও এই বাংলাদেশ স্বৈরাচার ফ্যাসিস্টদের কারণে বাংলাদেশে আজকে যে পূর্ণ স্বাধীনতা সেটা লাভ করতে পারে না। তো আমরা চাই যে স্বাধীনতা খর্ব হয়েছে সেই স্বাধীনতা থেকে মুক্ত হয়ে আমরা যাতে প্রকৃত অর্থে স্বাধীনভাবে চলতে পারি, রাজনীতি তার সঠিকভাবে স্বাধীন রাজনীতি করতে পারে, পেশাজীবী মানুষ তার সঠিকভাবে তার কর্মকাণ্ড করতে পারে, প্রতিটি সেক্টরে মানুষ যাতে স্বাধীনভাবে তার কাজ করতে পারে, এটাই আমরা প্রত্যাশা করছি।
অবশ্যই সেটা আমরা আজকে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাদের চাওয়াটা কি?
জি, ধন্যবাদ যমুনা টিভিকে। আসলে আমাদের এই স্বাধীনতা ৭১ সালে স্বাধীনতা অর্জন করার পরে আমরা যে বড় আশা করেছিলাম স্বাধীনভাবে মানুষ চলবে, বৈষম্যহীন বাংলাদেশ গড়বে, আমরা সেটার ব্যত্যয় দেখতে পাচ্ছি। আমরা চাই যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে আমাদের মুক্তিযোদ্ধারা স্বাধীনতা অর্জন করে এনেছিলেন দীর্ঘ ৯ মাস, সেই স্বাধীনতার রক্ষা কবচ হিসেবে আমাদের সকলকেই ভূমিকা রাখা উচিত, সেটা ব্যত্যয় হচ্ছে। আমরা আগামী দিনের বাংলাদেশ একটি নিরাপদ বাংলাদেশ চাই, একটি সুন্দর একটি বাংলাদেশ চাই, যাতে করে সকলে নিরাপত্তার সাথে জীবনযাপন করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।
অবশ্যই সেটা আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ আপনাকে। একই সঙ্গে নতুন প্রজন্মেও যারা রয়েছেন তাদের সাথে কথা বলতে চাচ্ছি আমরা। এই যে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে স্বাধীনতা এত বছর পর আসলে আপনারা কেমন বাংলাদেশ আপনি দেখতে চান?
আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা ভালো বাংলাদেশ দেখতে চাই এবং এই আজকে মহান স্বাধীনতা উপলক্ষে লক্ষ কোটি শহীদদের বিনিময়ে আত্মত্যাগের মাধ্যমে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমরা সবাইকে মিলেমিশে নিয়ে সুন্দরভাবে যেন বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ তৈরি হয় এটা দেখতে চাই।
ধন্যবাদ আপনাকে। রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছেন তাদের কাছে মূলত জানতে চাই, যেহেতু তো আপনারা নতুন প্রজন্ম, আপনারা বৈষম্যহীনভাবে দেশে নতুন একটি স্বাধীনতা নিয়ে এসেছেন, এই যে স্বাধীনতার 54 বছর পর কেমন বাংলাদেশ আপনারা চান?
আসলে হচ্ছে যে 1971 সালে যে স্বাধীনতাটা পেয়েছিলাম, সেই স্বাধীনতা এবং 24 বিপ্লব পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশটা আমাদের স্বাধীনতার যে উদ্দেশ্যটি ছিল সাম্য সমতা ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করা এবং যে রাষ্ট্রে কিনা সকল ধরনের নাগরিকের সমান অধিকার থাকবে। আমরা মনে করি এই ৭১ সাল এবং ২৪ সালের যে বিপ্লব এবং মহান স্বাধীনতা, সবকিছু সমন্বয়ে নতুন একটি বাংলাদেশ আমরা প্রত্যাশা করি, যার মাধ্যমে হচ্ছে যে স্বাধীনতার মূল উদ্দেশ্যটা বাস্তবায়িত হবে।
ধন্যবাদ আপনাকে। যেমনটি বলেছিলেন আসলে স্বাধীনতার 54 বছর পর নতুন রূপে নতুনভাবে বাংলাদেশকে দেখতে চান এবং বাংলাদেশ হবে একসময় বৈষম্যহীন এবং সকল সেক্টরে যেন বাংলাদেশের মানুষ সকলভাবে সকল সুযোগ সুবিধা একই কাতারে পায়, এমনটাই কিন্তু মনে করছেন আজকে এই মহান স্বাধীনতা দিবসে এই তৎপরতার মধ্যে দিয়ে আসা। দিনব্যাপী কিন্তু সিরাজগঞ্জে নানা কর্মসূচি থাকবে, সেই কর্মসূচির মধ্যে দিয়ে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে নানা কার্যক্রম চলবে এবং মহান স্বাধীনতা দিবসটিকে অনেকটাই জাঁকজমকভাবে কিন্তু সিরাজগঞ্জে পালিত হচ্ছে। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
রুবেল, অসংখ্য ধন্যবাদ। এবং আমার মনে হয় সারাদিনই আসলে আমরা আপনার সাথে যুক্ত থাকবো এবং আপনার কাছ থেকে আপডেট নিতে থাকবো যে আসলে সিরাজগঞ্জ কি কি সারাদিন ধরে করছে। এই মুহূর্তে চলে যেতে যাচ্ছি সিলেটে, যেখানে আছেন সহকর্মী নাবিল হোসেন। তিনি জানিয়ে দিবেন আসলে সিলেটবাসীরা কিভাবে আসলে স্বাধীনতা দিবস আসলে তারা উদযাপন করছে।
উদযাপন করছে। নাবিল, শুভ সকাল।
আমি এই মুহূর্তে আছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে। মূলত সিলেটের স্বাধীনতা দিবসের মূল যে আয়োজন, সেই আয়োজনটুকু হচ্ছে এই কেন্দ্রীয় শহীদ মিনারকে কেন্দ্র করেই। এখানে আলো ফোটার সাথে সাথে আমরা যেটি দেখেছি যে প্রথমত বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছেন তারা ৭১-এর শহীদদের স্মরণে তারা এখানে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন। এর পরবর্তীতে আমরা দেখেছি যে প্রশাসনের বিভাগের যারা রয়েছেন, সেই প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এখানে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। এর পরবর্তীতেই মূলত সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠন তারা তাদের মতো করে আসলে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছে। এছাড়া দিনব্যাপী জেলা প্রশাসনের পক্ষ থেকে সকাল 9টায় সিলেটের জেলা স্টেডিয়ামে কুচকাওয়াজ রয়েছে। সকাল 11টায় কবি নজরুল অডিটোরিয়ামে বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছেন তাদেরকে আসলে সম্মাননা দেওয়া হবে। এই ধরনের কর্মসূচি রয়েছে। এর বাইরে যেহেতু ঈদের ঠিক আগ মুহূর্ত, ফলে স্কুল, কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে ধরনের কর্মসূচি থাকে এবার সেই ধরনের কর্মসূচি আমাদের চোখে পড়ছে না। তবে ভাবগাম্ভীর্যভাবে পাশাপাশি আনন্দ উৎসবের মধ্য দিয়ে যাতে স্বাধীনতা দিবস পালন হয় সেজন্য জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, সরকারি সংস্থা যেগুলো আছে তাদের পক্ষ থেকে আসলে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবং শহীদ মিনারে যারা আসছেন তারা যেটি বলছেন যে বাংলাদেশের 26শে মার্চ যে আসলে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল আনুষ্ঠানিকভাবে, সেই মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের যে স্বপ্ন, একটি আসলে অগ্রগতির বাংলাদেশ, একটি উন্নয়নশীল বাংলাদেশ, একটি সাম্যের বাংলাদেশ, প্রত্যেক মত পথের মানুষ যাতে এই বাংলাদেশে তার নিজস্ব মত ধারণ করতে পারেন, সেই আসলে প্রত্যাশাটুকু এখানে যারা আসছেন তারা প্রত্যেকেই রাখছেন এবং বলছেন যে সকল বিভেদ ভুলে বাংলাদেশের সকল মানুষ এক কাতারে থাকবেন দেশের উন্নয়নের ক্ষেত্রে, সেই প্রত্যাশাটুকু তারা রাখছেন।
নাবিল হোসেন, ধন্যবাদ আপনাকে। সিলেট থেকে সহকর্মী নাবিল হোসেন, সিলেটের মানুষ কি প্রত্যাশা করছে, বাংলাদেশ 55 বছরে পা দিল, সেটা আমরা জানছিলাম।
পলাশ, আপনাকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং আজকে আসলে আমরা চাঁদপুরের কি ধরনের আনুষ্ঠানিকতা সকাল থেকে হয়েছে সেটা যদি আপনি আমাদেরকে একটু বলেন, এবং শুভ সকাল।
শুভ সকাল।
আমদাদ এবং রুনিয়া, মূলত আজকে সকালে 31 বার তপধ্বনির মধ্য দিয়েই মূলত আজকের দিনটির কার্যক্রম শুরু করেছে জেলা প্রশাসন। আমরা দেখছি এরপরেই চাঁদপুরের অঙ্গীকার পাদদেশে বিভিন্ন সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, বিশেষ করে প্রথমেই চাঁদপুরের জেলা প্রশাসনের তরফ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়, তারপরে পুলিশ বিভাগ, তারপরে অন্যান্য যেসব সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠনগুলোও পুষ্পার্ঘ্য অর্পণ করে। এরপরেই হচ্ছে মূলত এখন চাঁদপুর স্টেডিয়ামে কুচকাওয়াজ হবে, কিশোর সমাবেশ সহ নানান ধরনের কর্মকাণ্ড আছে আমরা জানি। তারপরে বিশেষ করে মুক্তিযোদ্ধাদের স্মরণেও স্মরণসভা হবে, যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে। এছাড়া বাদ আসর আমরা জানি যে জাতির শান্তি সমৃদ্ধি, দেশের অগ্রগতি কামনা করে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডাতেও উপাসনার আয়োজন করা হয়েছে। এছাড়া যে সকল বিশেষ করে হাসপাতাল, জেলখানা, সরকারি শিশু পরিবার এবং বাক শ্রবণ প্রতিবন্ধী স্কুলে উন্নত খাবারের পরিবেশনের করাও ইতিমধ্যে পরিকল্পনা করা হয়েছে, কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা জানি যে বিগত বছরের চাইতে এবছর একটু খুব গর্জিয়াস না, মোটামুটি আয়োজনের মধ্য দিয়েই আছে। আমরা দেখছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তরফ থেকে স্কাউট, গার্লস গাইড ওরা কিন্তু কসরত দেওয়ার জন্য প্রস্তুতিও নিয়েছে। ঠিক 8:30 নাগাদ হচ্ছে মূলত আনুষ্ঠানিক যেই কার্যক্রম প্যারেডের, বিশেষ করে যে কসরত আছে সেগুলো কার্যক্রম কিন্তু 8:30টার দিকে শুরু হবে। ইতিমধ্যে ভোরে যখন পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়েছিল বিভিন্ন সংগঠনের তরফ থেকে, সেখানে মুক্তিযোদ্ধারাও ছিলেন, তারাও একে একে স্টেডিয়ামমুখী হতে শুরু করেছে আমরা দেখছি। আর এখানে জেলা প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে আসলে এই কর্মসূচি যেসব হাতে নেওয়া হয়েছে এসব কর্মসূচি বাস্তবায়নে আসলে একেবারে উপজেলা পর্যায়েও কিন্তু কর্মসূচিগুলো চলছে এবং সাধারণত এখনকার তরুণ প্রজন্ম যেই প্রত্যাশাটুকু করে নতুন বাংলাদেশে 24-এর গণ অভ্যুত্থানের পর আসলে সেই ৭১-এর 26 March বা 26শে মার্চের পরে যে বাংলাদেশটা তারা প্রত্যাশা করেছিল সেই রকম হয়তো হয়নি, কিন্তু এখন তারা আশায় বুক বাঁধছে যে নতুন বাংলাদেশ হবে, তারুণ্যের নতুন বাংলাদেশ হবে, অগ্রযাত্রার সেই প্রত্যাশা তারা করছে। এখানে আমি যাদের সাথে, এখানে যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তাদের যে প্রত্যাশা যেরকম ছিল, মূলত যেই রকম সুখী সমৃদ্ধ বাংলাদেশ যে প্রত্যাশা করছিল সেইটুকু প্রত্যাশা পূরণ না হলেও তারা আশাবাদ বুক বাঁধছে যে আগামীর বাংলাদেশ হবে আরও সুখী সমৃদ্ধ। এমদাদ।
অসংখ্য ধন্যবাদ কাদের পলাশ আমাদের সাথে সকালে যুক্ত হবার জন্য এবং আসলে আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। এবং একটা খুব ইন্টারেস্টিং কথা কিন্তু সে যেটা বললেন যে এই যে তরুণ প্রজন্ম, এই যে নতুন প্রজন্ম, তারা কিন্তু আসলে একটা সুখী সমৃদ্ধি বাংলাদেশ দেখতে চায় এবং তার পাশাপাশি আমার কাছে যেটা লাগে তারা আসলে যোগাযোগের স্বচ্ছতাও চায়, যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট।
নিশ্চয়ই স্বচ্ছতাটা যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুবই জরুরি। রুনি, আমরা শুরুতে সাভারে গিয়েছিলাম, শেষ পর্যায়ে আবার একটু সাভারে যেতে চাই আরিফিন শাকিলের কাছে। আরিফিন, আপনি বলবেন যে সাভারে এখন কি অবস্থা, স্মৃতিসৌধের অবস্থা আমাদের জানাবেন। আরিফ।
ধন্যবাদ এমদাদ। মূলত সাধারণ মানুষের ঢল নেমেছে স্মৃতিসৌধে। আমরা সাধারণত সকাল নাগাদ খুব কম মানুষই ছিলেন, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের উপস্থিতি বাড়ছে। বিশেষ করে রাজনৈতিক দলের যারা নেতাকর্মীরা রয়েছেন তারাও এসেছেন। যদি আপনাকে একটু ছবি তো দেখাতে চাই এমদাদ, যদি ছবিতে দেখাতে চাই, একেবারেই পুরো জায়গায় খণ্ড খণ্ড মিছিল নিয়ে আশপাশের যেই থানাগুলো রয়েছে সেই থানাগুলো থেকে বিএনপি নেতাকর্মীরা স্মৃতিসৌধে এসেছেন। যেহেতু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আসবেন, এছাড়া অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছেন সেই রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরাও এসেছেন, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা আসছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিরা এসেছেন। কিছুক্ষণ আগে আমার সঙ্গে কথা হচ্ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি কামরুল ইসলামের সঙ্গে। তিনি যেমন বলছিলেন যে নতুন বাংলাদেশের যেই দাবি, বৈষম্যহীন বাংলাদেশ, সব মানুষ কথা বলতে পারবে, সব মানুষের স্বাধীনতা থাকবে এবং সব মানুষ নিজের মতো করে চলতে পারবে এবং নিজের মতো করে তার দিনের কর্মপরিকল্পনা কিংবা তার যেই পোশাকের স্বাধীনতা, তার যেই কথা বলার স্বাধীনতা, সেই স্বাধীনতা নিশ্চিত হবে সেই বাংলাদেশের তিনি বিনির্মাণের তিনি স্বপ্ন দেখেন। এবং সেই সঙ্গে রাজনৈতিক দলের যারা নেতারা এসেছেন তারাও প্রতিশ্রুতি দিচ্ছেন তারা আগামী বাংলাদেশ জনতার বাংলাদেশ হবে, যেখানে স্বাধীনতার যে সুফল সেটি একেবারে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছাবে। এমদাদ।
শাকিল, অসংখ্য ধন্যবাদ। আমরা চাই এই স্বাধীনতার যে স্বাদ আছে সেটা আসলে দুয়ারে দুয়ারেই পৌঁছাক।